আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব ভার্ব। ভার্ব কত প্রকার এবং কি কি। ভার্ব অর্থ হচ্ছে ক্রিয়া। ভার্ব ছাড়া কোনো বাক্যই সম্পূর্ণ হয় না। ভার্ব মূলত দুই প্রকার, একটা হচ্ছে finite verb, F I finite verb, দুই হচ্ছে Non-finite verb। প্রথমে আমরা জানব finite verb কি। Finite verb হচ্ছে সমাপিকা ক্রিয়া, অর্থাৎ যে ভার্ব দ্বারা কোনো কাজের সমাপ্তি বোঝাবে সেটা হচ্ছে finite verb। Finite verb দ্বারা মূলত আমরা কাজকে বুঝি। Non-finite verb হচ্ছে অসমাপিকা ক্রিয়া, যেটা দেয়া যে বাক্যের দ্বারা কাজের সমাপ্তি বোঝায় না, চলতেই থাকে চলতেই থাকে। Finite verb চেনার উপায়। Finite verb চিনতে হলে প্রথমে জানতে হবে Non-finite verb কোনগুলো, অর্থাৎ I, J, P. I হচ্ছে ইনফিনিটিভ, ইনফিনিটিভ, জিতে হচ্ছে জিরান্ড আর পিতে হচ্ছে পার্টিসিপল। অর্থাৎ ইনফিনিটিভ, জিরান্ড অ্যান্ড পার্টিসিপল ছাড়া আর বাকি যত ভার্ব আছে সব হচ্ছে finite verb। Infinitive কি? ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস ভার্বের বেসন হচ্ছে ইনফিনিটিভ, জিরান্ড হচ্ছে ভার্ব প্লাস আইএনজি অ্যান্ড হচ্ছে পার্টিসিপল হচ্ছে ভি থ্রি, যেটাকে আমরা বলি। মূলত এই তিনটা বাদে আর যত বাদ বাকি ভার্ব আছে সবগুলো হচ্ছে finite verb। আর এই তিনটা কি হচ্ছে, আইজেপি হচ্ছে Non-finite verb। সুতরাং বন্ধুরা চিনতে পারছো, বুঝতে পারছো, আশা করি finite verb তোমাদের আর কখনো ভুল হবে না। কারণ finite verb identify করতে পারলে পরবর্তীতে যে কোনো ধরনের সেন্টেন্সের ক্লজ, পার্টিসিপল ফ্রেজ সবগুলোকে আইডেন্টিফাই করা যাবে এবং ফ্রি হ্যান্ড রাইটিংয়ে এগুলো খুবই কার্যকর হবে। Thank you so much ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন।